কিলান লাগে আপনার অনুভূতিটা এবং কিলা ব্যবসা ব্যবসা করলা আর এখন নতুন কিতা চমক আছে আপনার কোকা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা আইসেন ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ আমরা ব্যবসা তো আপনারা জানোই সবসময় রেগুলার জেলা আছিল। আলহামদুলিল্লাহ আমরা কাস্টমার ভাই সকলের সাপোর্টের কারণে, আপনারা সবার সাপোর্টের কারণে, দেওয়ার কারণে আমরা দোকানটা মানে জেলা প্রথম থেকে স্টার্টিং হয়েছিল, আমরা এখন ওলা ঠিকই আছে। শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ দরবার সেল আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিলান সেল হইল কিলান আগে থেকে সেল? আচ্ছা, এখন হইল গিয়া আমরা তো সিলেটি বাইয়াইন তোরে তো আপনারা বিভিন্ন ভাবে কাপড়ের ডিসকাউন্ট দিয়া সান্ত্বনা দিরা, এখন বইনাইন তোর অভিযোগের পাহাড় হইল কি টিকটক ফেসবুকও যে বি টু বি দেখি আমরা কোনো সার্ভিস দিরা না, খালি দেখি বাইয়াইন দিরা। আপনি ভাবি এক কথা কোকাই বিষয়টা।
আসলে আমার বাড়ি তারা লাগি আমি আমরা এই মার্কেটও আছে মানে লেডিস সকলের লাগি বেশিরভাগ শপ সকল, এর লাগি আমরা চিন্তা করছি যে মার্কেটও আমরা আমার বাড়ি তারা লাগে কিছু একটা করি। আর বইন তারা লাগিও তো সুবিধা, তারা বাই তারা লাগে কিনবা, তারা হাজবেন্ড সকলের লাগে কিনবা, বাবা চাচা তারা সবর লাগে কিনবা। কেনার পরে তো তারা মানে অন্যখানে এই দামে পাইতা নাই, আমরা কাছে জেলা পাইবা, তারা লাভবান হইবা আমরা কাছে কিনলে।
আচ্ছা আচ্ছা, কিতা কিতা ঈদ উপলক্ষে কিতা কিতা দিরা এখন?
তো
ঈদ উল ফিতর তো গেছে কি, এখন আমরা কুরবানির ঈদ, পবিত্র ঈদুল আজহা সামনে, বেশি দিন না কিন্তু আর মাত্র হয়তো এক মাস আছে, কিতা কিতা দিরা ওই বিষয়টা দিবে?
জয় জয় আমরা আমরা এভরিডে ভাইয়া নিউ নিউ কালেকশন হল। আর এখন আমরা ডব শোল্ডার গুলা চলে, শার্ট গুলা আছে। এরপরে আমরা এভরিডে সব সব প্রোডাক্টের মাঝে আমরা নিউ নিউ কালেকশন হল আমরা আনার চেষ্টা করলাম। স্পেশালি ঈদ করি নাই আমরা এভরিডে আমরা বাইতার লাগে ঈদ মুবারক।
আচ্ছা আচ্ছা, তো এই পর্যন্ত কিলান লাগে?
তো যাই আমরা শাহেদ ভাই লগে একটু শাহেদ ভাই লগে মাতি বাদে ভাবির লগে মাতমু নে, বেশি মাতলে ভাবি মজা দিয়ে যাইব গেছে। তো শাহেদ ভাই দেখলাম যে আজকে যে ফিটিং ফাটিং হইয়া আইসন, চার মাস পরে আপনারা লই আইছি, কিতা যে আসি দিয়া ভাই, কিতা অবস্থা কোসাইন?
আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। আসসালামু আলাইকুম। আমরা আর এই বর্তমানে ঈদের লাগে আমরা অ্যাডভান্স কিছু ডোপ শোল্ডার এখন আমরা রেডি করছি, বিভিন্ন ব্র্যান্ডের ডোপ শোল্ডার যেগুলা, এগুলো আসলে মিরাকেল প্রাইস। মিরাকেল প্রাইসটা হচ্ছে কি, মানে এটা মানে দুইশো আশি টাকায় ডোপ শোল্ডার। এটা আমার বিশ্বাস তো কইরাম, ইভেন আমার কনফিডেন্স তো কইরাম, সারা সিলেট জেলা দুইশো আশি টাকায় ডোপ শোল্ডার পসিবল নাই। কারণ আমরা একমাত্র বি টু বি, আমরা বি টু বি দুইশো আশি টাকায় ডোপ শোল্ডার আপনারা দিলাম। আপনারা আইবা, দেখবা, ভালো লাগলে কিনবা, আর না লাগলে তো আমরা কমপ্লেন হোক আর যেটা হোক বা সাজেশন হোক আমরা আপনারা দিয়া যাইবা।
আর এই ঈদুল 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 আজহা উপলক্ষে যেটা তুমি ধরো ঈদুল আজহা উপলক্ষে যেটা হয়েছে আমরা মিরাকেল কিতা রাখলাম, এটা আসলে আমরা কাস্টমার ভাই হলো রিকোয়েস্টের কারণে আমরা এখন মানে আমরা B to B not only Sylhet, আমরা বি টু বি এখন সমগ্র বাংলাদেশে আপনারা অনলাইন ডেলিভারি পাইবা আমরা বি টু বি থেকে।
হুম সরি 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 মানে সমস্ত বাংলাদেশও আমরা হোম ডেলিভারি পাইবা, সমস্ত বাংলাদেশে আমরা হোম ডেলিভারি হয়। ইভেন আমরা পেজের নাম হয়েছে কি বি টু বি ডট আটানব্বই নিরানব্বই হও
আচ্ছা আচ্ছা, তো এটা কি টিকটকের কোনো অ্যাকাউন্ট আছে না খালি
আমরা
ঠিক।
ফেসবুক?
টিকটকের তো অ্যাকাউন্ট ডেফিনেটলি আছে, আর আমরা ফেসবুক পেজ হয়েছে গিয়ে ভাইয়া বি টু বি ডট আটানব্বই নিরানব্বই, যেটা এটার মাঝে আপনারা অনলাইনের অনলাইনের যারা মানে অর্ডার করতে চাইরা তারা অর্ডার করতে পারবা। ইভেন আমরা হোয়াটসঅ্যাপও যারা আছেন হোয়াটসঅ্যাপও তারা ইউজ করেন, হোয়াটসঅ্যাপও অর্ডার করতে পারবা। আমরা এই সুবিধাও রাখছি আমার ভাই তারা লাগে।
আংশিক একটা প্রশ্ন ভাবি, যেহেতু আপনারা সুন্দর একটা শপ খুলছেন, আমরা অনেক সময় নেগেটিভ পজিটিভ সবগুলোও করছি, আমরা পজিটিভটা দেখাইছি নেগেটিভটা দেখাইছি, কাস্টমার অভিমত অনেকটা হয়েছে।
জয় আলহামদুলিল্লাহ।
এত অল্প সময় একটা দোকান করিয়া, বিশেষ করে আপনি তো ইতিমধ্যে দেশ বিদেশে ভাইরাল, সত্যি কথা দেখান টিকটক, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাঝে সব থেকে ভাইরাল এবং আপনার সবে sylheti bhabi হিসাবে উপাধি দিচ্ছেন, এটা আপনার কাছে কিলা অনুভূতি লাগে?
জি
আমরা অনেক সময় দেখি যে দোকানে আইয়া আপনার লগে ছবিও তুলেন, এই যে অনুভূতিটা কিলান লাগে এবং এটা কিলা হইলো ওটা দিন আপনারা কইলা।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। আসলে আমি আমি কোনো সেলিব্রিটি নাই, আমি কোনো ভাইরাল বলতে আপনারা কইরা সবে দেখেন সাপোর্ট করেন আমারে, আমি আসলে সেলিব্রিটি নাই ভাই, আমি খুব সাধারণ একজন মানুষ, আপনার আর বোন, আপনার আর ফুরি, আর আমি খুব সাধারণ একজন মানে ছোটখাটো একজন ব্যবসায়ী। আমার আমার থাকি বহুত বড় বড় বিজনেস মানুষে করে, আমি সামান্য তোরা কাপড় লইয়া তোরা ছোটো মোটো দুই তিনটা দোকান লইয়া বইছি। আর ভাইয়া সপ্তাহ পরে যেটা আপনি কইছেন নেগেটিভিটি, আমরা আমি এন্ড আমার হাজবেন্ড আমরা নানি নেগেটিভিটি যেটা, এটা আমরা মানে আমরা খান বন্ধ নেগেটিভিটির লাগে, আমরা চোখ বন্ধ, আমরা এই জিনিসগুলো আমরা আমরা সাইডে আইতে দেই না। আমরা বহুত আইসে না, বহুত আমরা শুভাকাঙ্ক্ষী যারা তারা কইছেন আপনারা ওলা ওলা ওটা, আমরা কইছি it's okay, এটা তারা এটা তারা আমরা আমরা নেগেটিভিটি আমরা সাইডে আইতে দেই না, আমরা জাস্ট পজিটিভ যেগুলো আমরা রিসিভ করি।
আচ্ছা, দেশ বিদেশ থেকে অনেকে কিন্তু আপনারা ভিডিও দেখেন আইন, এই যে প্রবাসী হলে কিন্তু বিরাট একটা সাপোর্ট আপনারা দেন, অনেক প্রবাসী হলে কাপড় নেই, এই বিষয়টা কিলান?
ইয়া জয় ভাইয়া আলহামদুলিল্লাহ, এই বিষয়টা আমি মানে হইয়া আমি মনের ভাষাটা আমি বুঝাইতাম পারতাম না। একটু আগে একজন ভাই আইছেন আমার, এখনো মনে হয় কেউ আছেন তারা সামনে আইছেন, আইয়া কইরা যেন আমি দুবাই থাকি আপনার ভিডিও দেখতে দেখতে দেশে আইছি, আইয়াও তাই আমার সব আইছেন, কালকে আইছেন তাই দেশ আইয়া আজকে আইছেন, আইয়া শপিং করিয়া লইয়া গেছেন। ইভেন কইছেন যে যদি সাইজে প্রবলেম হয় তার ফ্যামিলি লাগি নিছেন, সাইজে প্রবলেম হইলে তাই রাত্রে আবার আইবা। মানে খুব ভালো লাগে ভাই। আর মানে তারা যেন দেশের বাইরে থাকে অতটুকু সাপোর্ট করা, মানে এটা আমরা মানে চিন্তার বাইরে।
আপনি একবার আপনি একবার কেসে যাওকা, কেস আপনি গরম মানে পুরা সারা কামি গেছেন, আপনারা যাওকা।
বিদেশি বলতে বিদেশি বলতে যে জিনিসটা বিদেশি বলতে যে জিনিসটা আপনারা কইছেন, আমরার দেশ, আমি আগেও কইছি এখনো কইরাম, আমরার দেশ যুদ্ধ কইরা আমরা বাংলাদেশ বানাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হোকা।
যুদ্ধ ফ্রিডম ফাইটার যারা, এরা যুদ্ধ কইরা আমরা বাংলাদেশ বানাইছেন। আর আমি এখন ও কথা কইমু, আমরা সবসময় কই যে আমরা সিলেটি, ইভেন আমরা সিলেট এটারে খোয়া হয় যে আর একটা দেশ, সিলেট জেলারে কয় আর একটা দেশ। এটা একমাত্র হয়েছে কি, আমি কইমু আমার বিদেশি বাইন যারা, এরা হচ্ছে আমরা ফ্রিডম ফাইটার, এরার কারণে, বিদেশি বাহিনীর কারণে আজকে হয়েছে কি আমরা সিলেট, আর ও তারার কারণে আজকে আমরা কইতাম পারি আমরা সিলেটি, আমরা আমরা দ্বিতীয় লন্ডনী, ইভেন আমরা দেশরে আমরা সিলেট আর একটা দেশ হইতাম পারি। Thank you.
ধন্যবাদ শাহেদ ভাই। আসলে আমরা সিলেটি যারা আছেন সকলেও চিন্তা নয়া করে চিনানির আর কোনো সুযোগ নাই, তারপরেও তারার নতুন করিয়া বালা সিস্টেম আছে। আর সিস্টেমটা হইল কি, আমরা যদি হয় ওই তো বাবা এবার দিবা দিয়াও সাইন দেবো ভাই, ওই দিয়া তুমি এবার দিও, ওই দেখোকা ইনো যদি আইন প্রথমে আইয়া ভাই ভাই দেখোকা বি টু বি লেখা আছে, স্টিকার মারা আছে B to B. আর যারা সার্ভিস দিরা এই দোকানের তারা এই পাইবা B to B গেঞ্জি যারা হিন্দু আছে তারা হইলে গিয়া স্পেশাল সার্ভিস তারা দেন। যাই হোক, ধন্যবাদ ভাই, তুমি যাও। তো যাই হোক, আছে নতুন নতুন তারা মাল কালেকশন তারা লই আইছেন। আর আমরা সিলেটি ভাই বোন যারা আছেন দেশ বিদেশের অবশ্যই B to B আবারও আবার চেষ্টা করবা আর নতুন চমক তারা দিরা। কারণ হইলে গিয়া সিলেটি যারা আছেন সকলেও বালা কিছুর আশা করেন, আর এই আশা লইয়া কিন্তু আমরা সিলেটি বাবির দোকান ইতিমধ্যে কিন্তু আবারও জমজমাট। আমরা যতক্ষণ যত সময় তো নাই আইয়া দেখলাম ততক্ষণ সময় দেখলাম যে এই মাঝে কোনো লাইভও চলে না, কিচ্ছু চলে না, কিন্তু কাস্টমারের যে কাস্টমারের যে অবিরত একটা ভিড় আছে সব সময় এই ভিড়টা আছে লাগাতার। কারণ হইলে গিয়া সিলেটি বাবির দোকানের যে কাপড়ের মানগুলা সবচাইতে বালা বালা কোয়ালিটির, আর আমরা সবসময় বালা কোয়ালিটির কাপড় নেওয়া লাগে সিলেটি বাবির দোকানের সবসময় আইন। তো আমরা যারা ইনো মাঝে আছেন তারা লগে একটু মাতার চেষ্টা করবো যে তারা সার্ভিসটা কতটুকু দিরা, পাশাপাশি এই যে কাপড়ের মানটুকু মান কতটুকু তা আমরা একটু আপনারা জানাই দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখো গাই মাঝে ভাবি আসলে এই মুহূর্তে ভাবি মানে অবসর নাই, পাশাপাশি তাই যে সার্ভিসটা দিরা কাস্টমার সকলরে কাপড় বেচা কিনা করা, এটা কিন্তু আমরা দেখাই না আপনারা ক্যামেরার সঙ্গে যারা আমরা লগে লাইভে আসেন দেশ বিদেশে অনেকে। আর সিস্টেমটা কিতা আপনারা কই একবারে আপনারা আগে দেখছেন তারা সাতশো টাকার পোশাক দিচ্ছেন মাত্র তিনশো আশি টাকায়, দুইশো নিরানব্বই টাকা ইলা লাখান অফার দিয়া তারা সবসময় চমক দেখাইছেন। এবারও কিন্তু শেষ না, এবারও তারা নতুন চমক চমক দিরা। ওই দোকান ছোটতনে দরিয়া একবারে বৃদ্ধ পর্যন্ত এই দোকানও আইরা মহিলা পুরুষ সকল আইয়া সবসময় ভিড় করা। তো আমরা একটু বাইলকে মাতি। আচ্ছা হোক না, এক বিটির সময় হোক কিতা অবস্থা বিটির সময় একটু কইবা কিতা অবস্থা আপডেট কিলা হোক
আপডেট আমি কিলা বুঝাইতাম তো এখন আমি
মানে কিলান লাগে অনুভূতি বা বিটুবি দোকানও তো অনেক সময় আইন আপনারা কিলান লাগে, বা সারা সিলেটের মাঝে তো কাপড়ের দোকানের অভাব নাই, কিন্তু বিটুবি স্পেশালি অনেক কাস্টমার আইন, এর রিজনটা কি আমরা
আমার অনুভূতি তো খুব জয় রিজন হইলো আমরা একবারে চিপ রেটে আপনারা দিতাম পারলাম, আমরা কাছে খুশি লাগে, কাস্টমারও খুশি হইরা অত লাগে আইরা। অনলাইনেও আমরা পেজ আছে, নয়া পেজ হোম ডেলিভারি দেওয়ার, এখানে আপনারা খুশি হওয়ার লাগে আমরা হোম হোম ডেলিভারি দিতাম পারলাম।
ধন্যবাদ। আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনারে। তো যাই হোক আমরা দেখো চাচা আইসো, চাচারে চাচার লগে একটু মাতার চেষ্টা করি। ভাই একটু আপনি ওদিকে আইকা, চাচা একটু তা কইবা না, একটু তা কইবা। আপনি কোন জায়গা তো আইসো ওখান থেকে কইলাম কানাডা তো নে, মাশাআল্লাহ।
আমি আমি কানাডাতে।
সিলেটি ভাই আইসন কানাডা তো নে, কানাডা তো নে আইয়া তাই কাপড় কিনদা, এটা আপনারা দেখাইলাম। ভাই ভাবি লগে মাতিলাই এই যে বিভিন্ন ইউরোপের বিভিন্ন জায়গা তো তারা বা সিলেটের বিভিন্ন স্থান তো ইয়া কাপড় কিনদা, এই বিষয় লিয়ে আপনি কি তাহলে কতটুকু আনন্দিত?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব খুব বেশি আনন্দিত আমরা, খুব বেশি ভালো লাগে। আমরা সিলেটি ভাই তারা সাপোর্ট করা, ইভেন বাক্কা দূরে থেকে মানুষ আইন, তারা সবরে thank you. আর আমরা প্রবাসী ভাই যারা আইরা দেশ আইও তারা আমরা সব আইরা শপিং করার, আমরা আসলে আমরা বিজনেসটা সার্থক মনে হয় যে আমরা তো পরিশ্রম করলাম, আমার হাজবেন্ডে আমি, আমরা কষ্টটা সফল হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা ভাবি, অনেকে কিন্তু নতুন করে আসেন।
আচ্ছা ভাবি একটা মিনিট আপনারা আবার কষ্ট দিলাম, একটু তা উঠবো। ওই তো একটা গেঞ্জি আমি দেখলাম, আপনি দেখছি প্রায় সময় আপনার বিটুবি পেজও গেঞ্জি লিয়া কিন্তু বেশিরভাগ আপনি ভিডিওগুলো করেন। একটু আপনার কাছে কালেকশন সম্বন্ধে জানার চেষ্টা করুন ভাই সকল, আপনারা কষ্ট দিলাম, দুঃখিত। ও মেদি খেমে দিতাম। আরে যাই হোক আমরা ওদিকে দেখিলাই কালেকশন গুলা, যেগুলা কালেকশন দেখা লাগি যারা অধীর আগ্রহী।
আমার আমার ভাই মোস্ট রিকোয়েস্টেড একটা প্রোডাক্ট ড্রপ শোল্ডার।
হুম হুম ওদিকে ক্যামেরা মুখা
আপনারাও আসলে প্রায় সময় আমার ভাই তারা কইছেন যে ড্রপ শোল্ডার নাইনি আপু, আর ড্রপ শোল্ডার আমরা লাগে আনবা।
ও তাও হ্যাঁ ও ঠিক আছে, দেখাও একটা তাহলে।
ওই দেখো ব্যাক সাইড, আর এটা হাতার ইয়ে দেখো লম্বা আর ফুল স্টিচ
হুম এগুলো লিখে ফুল স্টেজ নাই নি, স্টেজ রাবার প্রিন্টার, যে কোনো মানে হেলদি মানুষ যারা বড় আছে মানুষ সাইজে
স্টিচ। এরপরে হচ্ছে গিয়ে রাবার প্রিন্টার, রাবার প্রিন্ট। এটা ভাই সাইজের দিক দিয়ে আমরা সবসময় স্ট্রং। আমরা M L X L double X L triple X L আমরা রাখা ট্রাই করি। আমরা সব ধরনের কাস্টমার হলে আমরা কেউ চাই না আমরা বেজার করতাম।
মানে দিতে পারবা কোনো
সব খুশি,
জি
সব সাইজ।
সব খুশি।
জি জি জি
সব খুশি
আচ্ছা
সব সাইজ সব কালার আমরা রাখা ট্রাই করি। কেউ আছে একটু লাইট কালার, কেউ
ওয়াও কত সুন্দর, এগুলো কি মনে হয় কিতাই কই দেখি এডিডাস, খুবই সুন্দর এটা গেঞ্জি দেখানি, খুবই অসাধারণ।
এডিডাস
ভাবিরে তো লাগাইলে তো আরো অসাধারণ লাগে। শাহেদ ভাই তো গেঞ্জি ও তো শাহেদ ভাই শরীরে এটা গেঞ্জি মাটিয়া কালার, কিন্তু তান্ডে দেখো ও গেঞ্জিটা তান্ডে খিলা লাগে, মানে যে কোনো মানুষের এত সুন্দর লাগবো।
আমার ভাই তারা লাগে
হ্যাঁ গেঞ্জি লাগে কিন্তু আপনার দোকান সেরা, আমি কইতে কমু সেরা দোকান।
এটাও অ্যাভেলেবেল আছে।
শার্টও লাগে ভাইয়া।
হ্যাঁ
এখন শার্ট কালেকশন গুলো আপনারা দেখছেন না, শার্ট কালেকশন গুলাও আছে আমরা খুব ফ্যান্টাস্টিক কালেকশন।
আচ্ছা আমরা অসাধারণ কালেকশন গুলো আছে, মানে দেখানোর শেষ নাই। এই দেখো কা এটা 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 কিটা,
লুইস Vuitton
Louis Vuitton
আচ্ছা লুইস ভিটন নাই নি, খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখলাম। অনেকে আমরা লগে লাইভে যুক্ত হয়ে গেছেন, পাশাপাশি কমেন্টও করা সকলে ধন্যবাদ। লগে থাকুক একটু আর কালেকশন গুলা দেখোকা।
আমরা দেখাই দেবো আস্তে আস্তে।
এগুলো এডিডাস, আসলে কালেকশন গুলা এগুলার রেট কত? এটা
এগুলো দুইশো আশি টাকা করে, দুইশো আশি টাকা ড্রপ শোল্ডার।
এটা লিগা দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি
মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি।
টাকা। আর হাই কোয়ালিটি মানে সবচেয়ে বালা ব্র্যান্ডের, বুঝছো নি? এগুলো গিয়া দুইশো আশি টাকা এমব্রয়ডারি,
এই গরমের মাঝে খুব আরামদায়ক টি শার্ট গুলো।
গরম লাগি বালা নাই নি?
অনেকে ভাবে কমেন্ট করে আপনারা ইয়া সবসময় পাইন না দোকানও, অবশ্য
জি ভাই, আমার তো মানে ফ্যামিলি ফ্যামিলি থাকে তো তারা একটা সময় দিয়ে আইতে আইতে হয়তো বা টাইমিং এ মিলে না আমার ভাই বোন তারা লাগে টাইমিং এ হয়ে যায়, কেউ পায় না বা কেউ পায় না, ওলা হয়ে যায় আর কি।
কিতা বিষয় একটু খুব কাছে
আরো জন প্রবাসী, বেশ কয়েকজন প্রবাসী যুক্ত হয়েছেন এবং তারা প্রশ্ন করা যে আপনার দোকানটা কোন জায়গা, তখন তারা তো মনে হয় নতুন করে জানলা নাই।
সাথে সাথে থাকুক ইনশাল্লাহ অবশ্যই হইয়া দেবো।
আচ্ছা এগু কিতা
ওই যে এমব্রয়ডারি কাজ করা গুচি, এগুলো আগে যখন দেখাইছি এটা ভাইয়া ড্রপ শোল্ডার রাবার প্রিন্টার, আর এটা হচ্ছে গুচি, ওই যে এমব্রয়ডারি কাজ করা।
গুচি নাই নি? এটা লিগিয়া গুচি।
আপনি একটু ক্যামেরা ক্লোজ করলে দেখ
আচ্ছা আচ্ছা এটা লিগিয়া এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর একটা প্রিন্ট, এই শেডটা আছে তার বাইরে লেখাটা দিছে, খুবই সুন্দর একটা মানে চমৎকার একটা গেঞ্জির মানে শেডটা। এটা লিগা গুচি। এই হোক আপনারা মানে সুন্দর যারা আছেন তারা তো আরো লইয়া লইব।
দেখো ড্রপ শোল্ডার
আর লিগা রাবার স্টেজ, খুবই সুন্দর কালেকশন গুলো, একবারে চিপ রেটে মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা এই গেঞ্জিগুলা তারা দিরা, হাই কোয়ালিটির কাপড়গুলা।
জয়, এগুলো দুইশো আশি টাকা। আর হচ্ছে M L X L double X L triple X L পর্যন্ত আছে,
ট্রিপল এক্সেল পর্যন্ত আছে না?
সব ধরনের কোনো ভাবির দোকান থেকে ফিরিয়ে দিতাম না, সব সাইজ আছে।
সব সাইজ আছে এর মাঝে, সব সাইজ আছে।
সব সাইজ আছে, সব সাইজ পাইবা, ইভেন কয়েকশো কালার পাইবা আপনারা, সব কালার তো
শখ হইতো নাই নয়, কয়েক হাজার কালার আছে আপনার দোকানে, শখ হইলে কিন্তু ছোট হয়ে যাব, কয়েক হাজার কালার নেওয়া।
ঠিক আছে। আমরা বেশি আমরা আমরা দোকানটা জি হয় ভাই, এইটা আপনি দেখরা লাগে কইরা আমরা আমরা দোকানটা অত বড় করি আমরা কই না, আমরা সামান্য মানে ইয়ে রাখতাম চাই আমার বাড়িতে লাগে, তারা আইলে দেখবা, বাদ বাকি শার্টের কালেকশন গুলো দেখো।
আর সবচাইতে বড় এই দোকান সাতর কিছু কালেকশন আমরা দেখাই।
মাঝখানে শেষ হয়ে গেছিল, যেটা হয়েছে শেষ হয়ে গেছিল আমরা কালেকশন গুলো আমরা আবার আনা ট্রাই করছি।
হুম
আপনারা তো আইসলা না অতদিন বা দেখছেন না, আমার কাস্টমার পাই তারা যারা রেগুলার আইরা তারা দেখরা। ওই দেখো
গরম লাগলেও টান মারি হারে দিতে আমরা জানি।
জি <laughs> না জি না, এটা জিপার, আমার অনেক ভাই তারা বালা পান জিপার।
আচ্ছা আচ্ছা গরম লাগলে মানে বুতাম খুলতে খুলতে সময় তো খায়।
ওই দেখো ওই দেখো
আচ্ছা, এই আর একটা কালেকশন খুব সুন্দর। হুম, এগুলা মানে কাপড় কিতা মানে হার্ড নি না শর্ট?
জি না জি না সফট। ওই দেখো এক মিনিট আমি দেখি।
সফট কাপড় নাই নি? খুবই একটা সফট কাপড়, মানে আমরা যারা আছেন পিন্ধন সব সময় দোকান সফট
ওই দেখো আমার, ওই দেখো কাতর মুঠির ভিতরে কিলা ঢুকে।
দেখা নি, মানে এক মুঠের মধ্যে সারা কাপড় ঢুকে যাবে।
একদম সফট কাপড়,
জি না জি না, মানে আমি সফট দেখানি লাগে আমার বাড়িতে জাস্ট। ওই দেখো কিলা সফট।
আচ্ছা, এটা মানে প্রাইসটা কত পড়বো?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। এগুলো তো অন্য জায়গাতে প্রায় সাতশো আটশো টাকা হইতে পারে।
এটা আমি জানি না, বাট আমার আমার সব আপনারা পাইবা তিনশো আশি টাকায়।
আচ্ছা, যাই হোক, মাশাল্লাহ।
আমি সবসময় আমরা তো সবসময় আমরা ইন্টেনশন থাকে যে আমরা কম প্রাইসে ইয়ে করার, মানে প্রাইসটা রাখার প্রত্যেকটা প্রোডাক্টর।
আর এটারে কিতা হয়? হুম হুম
ওই দেখো চেক শার্টগুলা
সুন্দর একটা চেইন আছে।
কেমন লাগে মানুষ সুন্দর।
সিকোয়েন্স, এটা
হুম
এটার কিতা সব সাইজ আছে,
same same price same price. আর জি সাইজ আছে, সাইজ আছে, সাইজ আসলে অনেকে আসেন পরে আয় না, ইয়া ফাইন না সাইজ, তখন আবার জিও শেষ হয়ে যায়, মানে খুব স্টক আউট হয়ে যায়, কারেন্ট ভাবে শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায় এখানে। আগে আইলে আগে আগে পাইবা, বাবির দোকানও সপ্তাহ শেষ হয়ে যায়, আগে আইলে আগে পাইবা।
আমরা সিকোয়েন্স অনেক ভাই তারা ইয়া বালা বালা ফাইন সিকোয়েন্সও কাজ ওগুলা।
জি ভাইয়া,
ঠিক আছে,
Zipper shirt, double pocket, double pocket zipper shirt,
জি ভাই,
আটা খুব সুন্দর।
ফুলাতা জয়, খুব ভালো কাপড়।
জি ভাই, আমি একটা লাইভে আছি, পাঁচটা মিনিট পরে কল দেন।
আর মাঝে দেখো কতটুকু পাতলা।
হুম, আটা খুব সুন্দর একটা শার্ট।
মানে কালেকশনে ভরপুর, নয়া নয়া সিস্টেম করিয়া নয়া নয়া কাপড়গুলা তুলছেন আমরা সিলেটি বাবির দোকানও। খুবই সুন্দর সুন্দর কালার, মানে অসাধারণ কালারগুলা, মানে আগর চাইতে মানে কোয়ালিটিগুলা খুবই চেঞ্জ করছেন। আগে তো একবারে মানে অনেকে নিচের কাপড় নিয়ে অনেক বদনাম করছেন, যে কইছেন যে কাপড়গুলো একবারে খারাপ, কিন্তু এখন আল্লাহর
ওর আর বদলাও হতা না,
আগে যারা যারা নিছেন অনেকে প্রশংসাও করছেন, আরামও পাইছেন ইভেন।
রহমতে হ্যাঁ
বদনাম কিছু মানছে করছে।
কিছু মানুষ তো কইছেন যে মনে হয় কাপড়ের কোয়ালিটি বাদ, কিন্তু এবার তো কাপড়ের কোয়ালিটি আল্লাহর রহমতে।
আচ্ছা, একজন ফ্রান্স থেকে একজন ভাইয়া কইরা ভাবি মোবাইল প্যান্ট আছে নি, আমি বেশ কয়টা নিতাম।
জিও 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 ভাইয়া আছে আছে।
আমরা ফ্রান্স প্রবাসী ভাই।
আচ্ছা, খালি আমরা শার্ট লিয়ে থাকলে তো না ভাবি হয়েছে। ধন্যবাদ ধন্যবাদ। আইক আমরা প্যান্টের দোকান আপনারা লিয়ে ভিজিট করি।
আচ্ছা, আমরা প্যান্টে যাই।
প্যান্টের দোকান একটু দেখাই, যারা আসুন লগে অবশ্যই লগে থাকুকা। ওই দেখো কাইন তিনটা দোকান আছে, তারা নতুন করিয়া দেখো আবারও মানে সাজাইয়া তুলছেন।
ওগুলো আমরা ডপ শোল্ডারের শোরুম, ওগুলো আমরা ডপ শোল্ডার রাখো ওদিকে
হ্যাঁ, ডপ শোল্ডার। হুম ভাবি দেখা, এই লেগে ডপ শোল্ডার।
এখন বাবিরে বাবিরে বাইরে দিতা।
শোরুম ওগুলো স্যার। আর ওদিকে আমার পিন্ন যেটা হয়েছিল বাইয়ে ওদিকে এগুলা
হুম,
ও সারাই।
ওই দিকে আপনার রিপ, এর মধ্যে রিপ থাকবো কাপড় দুইশো বিশ জিএসএম, ওদিকে দুইশো বিশ জিএসএম, এগুলা দুইশো বিশ জিএসএম।
আচ্ছা,
এগুলোর মধ্যে এগুলোর মধ্যে এভেল এভেল কালার আছে, এভেল এভেল কালার।
এই যে মোবাইল প্যান্ট আপনার করে দিয়ে দেখা, মোবাইল প্যান্ট একটা আছে যারা চাইরা, এই যে প্যান্ট কাল, এই যে কালেকশন গুলা, নিউ কালেকশন গুলা।
আর ভাবি আমরা প্যান্ট দেখাও, একজন ফ্রান্স থেকে একজন ভাইয়ে দেখতে চাইরা।
হুম
ওই দেখো কা মোবাইল ফোন যে ফ্রান্স থেকে যে ভাইয়া দেখতে চাইছেন, ওই দেখো কা আপনার পকেটের কোয়ালিটিটা দেখো কা
হুম
এটার দাম কত পড়বো ভাবি?
চারশো পঞ্চাশ টাকা অনলি চারশো।
এত কম কম টাকা কেন ভাবি দিলেই যায়?
অনলি চারশো পঞ্চাশ টাকা। কারণ কিতা?
এই রহস্যটা আমরা পারলাম, আমরা পক্ষে পসিবল, এটা আমরা পক্ষে পসিবল।
আমরা রহস্যটা। আমরা জানতাম চাই
আমরা বেশি লাভের আশা করি না ভাইয়া,
আমরা লাভ কম করলাম, আমরা কম লাভ করলাম, এর কারণে আমরা কাছে পসিবল।
আচ্ছা আমি শাহেদ ভাই, ভাবি, আমি ভাবি ভাবি সরি, ওই যে প্যান্টটা আমি লাগাইছি এখানে প্যান্ট, হ্যাঁ আসলে কিন্তু প্যান্টের কিন্তু কালার যায় না, এগো ভাবির দোকানের
আমরা লাভর লাভর দিকটা আমরা খুব কম রাখছি।
এগুলো আমরা দোকান প্যান্ট।
ওই গো ওই দেখিলে গায়ে বা গতি ধরা বা ওই দেখো প্যান্ট, মানে বিটুবির প্যান্ট এটা, বুঝছো নি?
ভাবির দোকানের ব্র্যান্ড।
ও ভাই
কইছি
আমরা ওলা চিন্তা করছি,
কেউ
কালার যায় না ভাই আসলে, ঠিক আছে কালার
আমি আমি কই আপনারে এখন থাকি যেহেতু আপনি কইছেন কালার যায় না, আর যে কিছু ভাই মানে একজন ভাইয়ে কইছেন কালার যায়গি, জাস্ট অনলি একজন ভাইয়ে কইছেন কালার যায়গি, আমরা রিলাকেও পাইছি না, ঠিক আছে। আমরা এই মানে এখন থাকি যারা কোনো কনফিউশন থাকবো আমরা তারা লাগি ও হেল্পটা করতে পারবো। আমরা একটা বালতি রাখবো, ফুল পাউডার রাখবো, আপনি টেস্ট করে নিবা। যদি আপনার
হ্যাঁ ঠিক আছে, ঠিক
ঠিক ঠিক
যদি যদি আপনার মানে আপনার প্যান্টের কালার যায় কি প্যান্ট অন্য ফালাইয়া যাইবা কি, আর যদি কালার যায় না আপনারা নিবা, এটা চ্যালেঞ্জ।
ভাবি চ্যালেঞ্জ করলা, হুইল পাউডার দিতে হইব, চ্যালেঞ্জ
ফুল পাউডার দিয়া আপনারা দয়া লইয়া যাইবা,
হুইল ওয়াটার চ্যালেঞ্জ।
দয়া লিয়া যাইবা,
আপনার কষ্ট করা লাগতো না, হাত ভিজাই লাগতো না, আপনি কইবা আমরা মানছে দইয়া দিব।
ও ভাই
আপনি তো হুইল পাউডার আনতে টাকা লাগবো,
আজকাল তো
আমার আমার টাকা যোগ্য ভাই, আমার লাভ সীমিত, আমার কাস্টমারের বিশ্বাস বড়।
দেখা যাবে সুন্দর তো আজকাল মানুষ তো
আপনারা আপনারা যাচাই বাছাই করিয়া দেখলাম আমরা প্রোডাক্টের দাম কম, আমরা বিশ্বাসটা বড় কাস্টমারের কাছে, বুঝছেন নি? এর লাগে আমরা কইরাম যাও কি আমরা টাকা, তারপরে যেহেতু ব্লেম কইছো এর লাগে কইরাম আমি, কোনো সমস্যা নাই, আপনার দয়া লইয়া যান যেন,
মানে হুইল পাউডার দিতে ইয়া পরিষ্কার করলে যাইবা, কালার গেলে কি অন্য তৈয়া যাইবা কি সেটা
কোনো সমস্যা নাই, তৈয়া যাইবা
না
নাই।
গে।
না আজকাল মানুষ তো সীতা নাই। এখন আমি একটা পেন আমার গরু নিয়া বাথরুম আইয়া নীল দিয়া বালা করে নীল দিয়া পেনটে বালা করে দইলাম, দইয়া ওগুরে দেখাইলাম যে বিটু পিত্তে আনছি। আসলে এরা এরা নি সিধা সারা নেই মানছে আর কিছু কইতো নাই।
আর সব সব ভাই শুভাকাঙ্ক্ষী হয় না,
শুনকা একটা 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 কথা হয়েছে গিয়া, আমার আপনার প্যান্টের যখন কালার দিত বিটু ভিতরে নেওয়ার পরে আপনার অপশন তো আছিল, আপনি আপনার অপশন আছে বিটুবিত লইয়া আইতা পারলানে, বিটুবিত লইয়া ইয়া কইতা পারলানে বলে আপনি এগুর কালার খেনে গেল, লগে একটা ক্যামেরা লইয়া আইলাই না খানে, ক্যামেরা লইয়া ইয়া ভিডিও দললাই না খানে, দইরা কইলাই না আপনার দোকান তো আমি নিছি, নেওয়ার পরে কালার গেছে, এগুর কালার খেনে গেল, তখন তুমি আমার কমপ্লেন করতে পারলাই না, ইভেন আমার লগো দেখাইয়া ভিডিও কইরা তুমি কইতা পারলাই না। সুর সুরর লাখানো থাকে, সুরে কিতা করে জানেননি, বাথরুমের ভিতরে নিয়া নীল ডালবো, নীল ডাইলা নি কাপড় দইব, দইয়া বিড হুনুকা জলা মানুষের ডেঞ্জার প্রবলেম। জলা এমন একটা জিনিস, জেলাসি ইভেন জলা
জেলাসি জেলাসি
জাতীয় খেলা লাগে
অ্যালার্জি হয়নি করে।
অ্যালার্জি, ওই যে ফাতলা মারা যেন ওখানে আমার সুমন ভাই এ জলা, ও কাদির মামা ফাতলা মারে, বুঝছেন? তারা তারা বাথরুম তারা মেবি তারার তারা হয়তো বা জেইন এটা সব নাই, জেইন করছেন সব নাই, সব ব্যবসায়ী স্ট্যান্ডার্ড ব্যবসায়ী, কজ এর মাঝে দুই একজন সুসা থাকে, ই যে সুসা তাইনর তাইন পেন দইয়া কালার উলার নীলির লাগাইয়া তোমার কেন অতটা জ্বলে রে ভাই, আমার ব্যবসা হইলো তোমার কেন অত প্রবলেম হয়, আমি তোমার কেন জ্বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে, বুঝলি?
একটা গান আছে নাই, তোমার কেন জ্বলে রে বন্ধু তোমার? ও ঠিক আছে।
এখন ওই যে গিয়া এটা হচ্ছে গিয়া এটা হচ্ছে কি
না আসলে আমরা ভিডিওটা দেখছি, দেখি আমরা হাসি উঠছে। ইভেন আমার কাস্টমার্স ভাই অনেক আছেন, আমরা শুভাকাঙ্ক্ষী, তারা নিজে দোকানও আইয়া আমাদের ভিডিও দেখাইয়া তারা আসে, তারা আসে, আমরা খুব ভালো লাগছে।
কয়েকশো আইয়া পর্যন্ত কইতে বলে দোকান আইয়া কিতা কয় জানেন কাস্টমার ভাই এনতে বলে ওই দেখো ভাই পেন নিরাম, মানে পাগল ছাগল হইয়া নেন গাই লিয়া ঘুরে যায়।
বুঝলি? কিছু মানুষের পাগল ছাগল শুনুকা, তুই তো দিন ভাই ভাইরাল হইতে চাস, তো তুই আমার দোকানের ভিতরে ইয়া ভিডিও করে ভাইরাল হ। তুই আমার নাম বেচিয়া তোর বাথরুমের মাঝে আর ওটার মাঝে গিয়া তুই ভাইরাল কেন হইতে?
আর যারাও ভাইয়া নেগেটিভ ভিডিও করে
বাথরুমে গিয়ে ভাইরাল
ভাই তার বাথরুমের ভিতরে ভাইয়া ভাইরাল হর।
ভাইরাল হওয়ার লাগে, পেজ তোলার লাগে। আর তারপরে আমরা খুশি, তারপরে আমরা খুশি।
হ্যাঁ, ও লোকেশন
আমরা আমরা আপনারা মানে যে কোনো এক লাখান আমরা আমরা নাম ধরিয়া আপনারা ভাইরাল হইরা, এটা মনে করো আপনারা আমরা বাদ করা, বাট আমরা এটা বালা দৃষ্টিতে দেখলাম আপনারা বিনা পয়সা আমরা প্রমোট করে লাইরা।
প্রমোট করার আমরা রে।
Thank you ভাই তারারে।
ভাবির নাম লইয়া তাবি
আর ওই যে প্যান্টটা ভাইয়া দেখো ওভার সাইজ, অনেক আছিল কোমর পাওয়া যায় না রে, ওই দেখো মোবাইল প্যান্টের মাঝে ওভার সাইজ, কোমর কত হইব?
ও এক মিনিট, তোমার কাস্টমার ভাই অ্যাড্রেস চাই, অ্যাড্রেসটা দাও।
ও আমরা আমরা শপটা হইছে কি ভাইয়া মিলেনিয়াম থার্ড ফ্লোর, জিন্দাবাজার, জিন্দাবাজার পয়েন্ট থেকে রাজা মেনশনের, যারা চিনোই না মিলেনিয়াম, রাজা মেনশনের ঠিক অপোজিটে হচ্ছে মিলেনিয়াম মার্কেট। ও মিলেনিয়াম মার্কেটের third floor B to B, আপনারা আইলে হইব। আমরা শপ নাম্বার হচ্ছে কি আটানব্বই নিরানব্বই।
এটা লন্ডন কোন শপ আছে শায়দ ভাই, বিটিভি নামে অনেক প্রশ্ন করা।
না, লন্ডন কোনো শপ নাই আমরা।
জি না,
প্লেন
একমাত্র আপনারা।
আমরা নাই
আছে না
হ্যাঁ, আমরা
আচ্ছা, আর একটা জিনিস কিন্তু কনফিউজ, আমার কিন্তু বেশ কয়েকজনের প্রশ্ন করছেন, বি টু বির নামে বাংলাদেশে আর কোনো আপনার আর কোনো দোকান বা শোরুম আছে না, না বা ওটাও সব প্রথম ওটা বেশি
বি টু বি B to B নামে আর কোনো শপ নাই। বি টু বি নামে আমরা ও মিলেনিয়াম আমরা শপ আর বি
মিলেনিয়াম, মিলেনিয়াম মিলেনিয়াম আমরা যে শপ, মিলেনিয়াম ছাড়া এখন পর্যন্ত আমরা কোনো শপ নাই।
কোনো আউটলেট নাই আপনার,
সব বি টু বি নামে
জি না, না না,
ওটাও মেইন।
আর মেইন
জি ওটাও মেইন আউটলেট আমরা।
এটা কিন্তু অনেকে আমার প্রশ্ন করছেন, হয়তো অনেকে বি টু বি নাম ব্যবহার করি, অনেকে অন্য তা করতে পারি।
হয়তো বা খরা, হয়তো বা
জি ঠিক আছে।
আচ্ছা ভাবি, এই যে আপনারা ফেক মানে ফেক যারা আছে, মানে ফেক আইডি বা ফেসবুক
খরা
জি জি
জগরের অনেকে তো মানে আপনারা এই দোকান লিয়ে অনেকে বাজে মন্তব্য করে, ইস তারা কিছু কইবানি
ভাইয়া আপনারা নিজে জানেন আমরা রেজিস্টার্ড প্রাপ্ত শপ, আমরা আমরা চাইলে অ্যাকশন নিতাম পারি, বাট আমরা কইলাম না একটু আগে আমরা নেগেটিভিটি যেগুলো আমরা প্রশ্রয় দিলাম আমরা আমরা খান দেখা চাই। আমরা বহুত কাস্টমার্স ভাই হল আমরা আত্মীয় স্বজন আছেন, তারাও আমরা কইছেন যে আমরা অ্যাকশন লই, সেখানে আমার আমি এক ওলা ফার্মো ওলা ফার্মো কইছি না দরকার নাই, তারা বুঝেন না, তারা ছোট মানুষ, তারা বুঝেন না, তারা ছোট।
বুঝছি, এর লাগে আপনি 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 কইছেন যে হুইল পাউডার দিয়ে দইয়া তারা ঠিক করিয়া দিবা।
আমরা এর লাগে আমি তারা সুন্দর করে কইছি, যারা যারা তারার ভিডিও দেখিয়া আছে না কমেন্ট করতে চাইন বা ইয়ে করতে, তারার লাগে কইছি আমরা জেনে ইয়ে করবো।
অনলাইনে অনলাইনে নেওয়া যাইব। আমরা অনলাইনে আমরা অনলাইনে হোম ডেলিভারি হয়, অনলাইনে হোম ডেলিভারি হয়।
জি জি
আমরা ফোন নম্বরে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবা zero one seven one two double eight zero one seven one two double eight sorry zero one seven one two double eight zero double seven four.
হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারবো zero double seven four.
আর আমরা পেজের নাম হয়েছে কি বি টু বি, পেজের নাম হয়েছে কি বি টু বি ডট আটানব্বই নিরানব্বই। আর টিকটক যেটা আপনারা অন্য হয়তো বা টিকটক ইউজ করেন, আমরা টিকটকের নাম same B to B dot আটানব্বই নিরানব্বই।
ওকে, ধন্যবাদ। আপনারা দুজনে আর কিছু কইতা না আপনারা দুজনে?
ফেক আইডি গুলো থেকে আপনারা সব সাবধান। আমার আমার ভিউয়ার্স যারা, আমার কাস্টমার ভাই যারা আছেন সবরে কইরাম, আমরা কেউ কেউ আছে ফেক আইডি আমরা দোকানের ইউজ করিয়া, দোকানের নাম ইউজ করিয়া তারা আইডি খুলছেন, আপনারা একটু সাবধান কেয়ারফুল থাকিয়া আপনারা আমরা আইডি থাকি জাস্ট অর্ডার করা ট্রাই করবা।
আর দোকানে ভিজিট করতা
জি জি মানে দোকান অবশ্যই আইবা ভিজিট করবা, আর সাবধান খেনে করলাম যাতে আপনারা প্রতারণার শিকার হইন না।
কেমন?
Okay, thank you, আসসালামু আলাইকুম।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ আসলে ভাবিরে, আসলে দীর্ঘ সময় ধরে কষ্ট মানে আমরা লগে আসলে লাইভে। আর আমরা লাস্ট দোকান হয়ে গিয়ে এইটা, তারা প্রায় তিনটা দোকান আমরা লাইভে দেখাইছি। তিনটা দোকানে কিন্তু খুবই অসাধারণভাবে তারা সাজাইছেন, খুবই সুন্দর জাঁকজমক করিয়া। আর ইনো মাঝে আমরা যদি প্রথমে ঢুকিয়া খুবই একটা শান্তি লাগে, মানে মেসি সারা আছে। কিন্তু আরে বউ তোমরা সাব হল ভালো আছো রে তোমরা?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ, এ ভাই সাহেব হলরে সালাম উলাম দো।
আসসালামু আলাইকুম।
আসনি বালা, খাইছনি ভাত?
জি খাইছি ভালো আছি।
তোমরা আর কিতা সংবাদ? সংবাদ তারার বালা আছে মাশাআল্লাহ। তারা সার তারা তো গেঞ্জি লাগাইয়া পুরা পাক্কা, ঠিক আছে নি?
জি
লাম কিতা ব্র্যান্ড কিতা মারা তোমরা ইনো দেখি B to B brand মারা, বুঝছেন?
B to B.
তা হয়েছি মানে ব্র্যান্ড হইলে গিয়া বি টু বি। যাই হোক, আর দেখাই মুখে দেখছো তোমরা একটু গেঞ্জি দেখাচ্ছেন দে দেখাও।
ওখান দেখা, স্পিডের ওখান দেখা।
যাই হোক, ওই লেগিয়া তার সিস্টেমটা, আমি যে সিস্টেমের কথা কইরাম কিলা কিতা সিস্টেম, বুঝছেন?
একটা দেখো গাও ভাই।
তা সিস্টেম হইলে গিয়া প্রথমে সিস্টেমটা হইলে গিয়া এখন হাজার কোয়ালিটির গেঞ্জি, মানে মানে এই গেঞ্জির মেলা কি আপনারা কালার কিতা নিবা, মানে মাথায় নষ্ট মামা, এরকম একটা অবস্থা। খুবই সুন্দর সুন্দর কালার কিতা হো।
ও দেখো একটা গুচি, ও দেখো নতুন আইছে গুচি।
হুম, আচ্ছা, গুচি গুচি
এর মাত্র দেখো কার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। যাই হোক, তো যাই হোক আমরা বিদায় নিলাম।
এগুলো মাঝে।
আর বিদায় নেওয়ার আগে আবারও দেশ বিদেশে যারা লাইভে যুক্ত আছেন, বহুদিন পরে আমরা লাইভে যুক্ত হয়েছি শাহেদ ভাই দোকান লইয়া আর sylheti bhabi লইয়া। যারা অবশ্যই আবার আগ্রহী নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করি আপনারা আইবা আর সিলেটি ভাবির দোকান একবার ভিজিট করবা। আবারও দমকা দমকা অফার দিয়া, দমকা না দামাকা বা দামাকা অফার দিরা সিলেট বিটুবি ভাবির দোকান। যাই হোক, ভালো থাকা, সুস্থ থাকা। মানে বিটুবি মানে নিরানব্বই নি না, বিটুবি মানে নিরানব্বই নাই।
না না সাতানব্বই।
কিতা এই যে কাস্টমারের ভিড় প্রতি মুহূর্তে কিন্তু কাস্টমারের ভিড়, আমরা একটু কমেন্ট করার চেষ্টা করি, অনেকে লাইভে যুক্ত আছেন। যাই হোক, ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আর কোনো একটা লাইভে আবারও দেখাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।